আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো প্রতি শুক্রবারের ন্যায় সাপ্তাহিক চাকরি পত্রিকা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে গত সাত দিনে যতগুলো সরকারি বেসরকারি চাকরি নিয়োগ প্রকাশ করা হয়েছে সে সকল নিয়োগ সার্কুলার সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এ পত্রিকাটি প্রকাশ করা হয়েছে দুই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। এখানে প্রথমে যে নিয়োগটি রয়েছে সরকারি কর্ম কমিশন সচিবালয়ের চাকরি, পদের সংখ্যা একশো উনষাট জন। এখানে একটি পদে সহকারী উপজেলা অথবা থানা শিক্ষা অফিসার, বেতন গ্রেড দশ, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এখানে পদের সংখ্যা একশো উনষাট জন, বিষয় কোড একশো এক থেকে নশো নিরানব্বই। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দ্বিতীয় শ্রেণী বা স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী মাস্টার্স ডিগ্রি, বিভাগীয় প্রার্থী বলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক। এখানে বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, মোট পদের সংখ্যা তিনশো আটত্রিশ জন। এখানে চারটি ক্যাটাগরিতে তিনশো আটত্রিশ জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে চার নম্বরে যে পদটি এসেছে পদের নাম ট্রেড অ্যাপ্রেন্টিস, এখানে পদের সংখ্যা দুইশো আটচল্লিশ জন। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নম্বরে যে পদটি এসেছে পদের নাম ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পদের সংখ্যা আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি পাস থাকতে হবে। এখানে দুই নম্বরে যে পদটি এসেছে পদের নাম ট্রেন কন্ট্রোলার, পদের সংখ্যা সাতাশ জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এক নম্বরে যে পদটি এসেছে পদের নাম ট্রেন এক্সামিনার, পদের সংখ্যা পঁয়তাল্লিশ জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিএ সহ স্নাতক ডিগ্রি বা সমানের ডিগ্রি পাস থাকতে হবে। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে চাকরি, এটি পিএলসি দেওয়ার উদ্দেশ্য এর পূর্ণরূপ হচ্ছে পাবলিক লিমিটেড কোম্পানি, যা বর্তমানে মানে দেশে ভাগ করার যোগ্য। এখানে পদের সংখ্যা একশো তেষট্টি জন। এখানে চারটি ক্যাটাগরিতে একশো তেষট্টি জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। যারা ডিপ্লোমা পাশ করেছেন তাদের ক্ষেত্রে এখানে আবেদন করা যাবে। চার নম্বরে যে পদটি এসেছে পদের নাম অফিস সহায়ক, চারজন, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তিন নম্বরে কারিগরি সহায়ক একশো পঞ্চাশ জন, যেখানে আপনি ডিপ্লোমা পাশে আবেদন করতে পারবেন এবং ভোকেশনাল থেকে যারা এসএসসি এইচএসসি পাশ করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন।
দুই নম্বর যে পদটি আছে পদের নাম জুনিয়র প্রশাসনিক সহকারী চারজন, যেখানে ইউসিজি অনুমোদিত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এখানে এক নম্বর যে পদটি আছে পদের নাম জুনিয়র হিসাব সহকারী পাঁচজন, যেখানে অ্যাকাউন্টিং অথবা ফাইন্যান্স অথবা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং অথবা এআইএস বিষয়ে দ্বিতীয় শ্রেণী বিবিএ অথবা বিএসএস সমান ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক টাঙ্গাইলের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা সাতান্ন জন। এখানে চারটি ক্যাটাগরি ষাটটি ক্যাটাগরিতে সাতান্ন জন লোকবল নিয়োগ হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন এসএসসি এইচএসসি পাশে। এখানে এক নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে রক্ষিক ষোলো জন, যেখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। দুই নম্বরে অফিস সহায়ক এগারো জন, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তিন নম্বরে নিরাপত্তা প্রহরী বিশ জন, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। চার নম্বরে পরিচ্ছন্নতা কর্মী পাঁচজন, যেখানে জিএসসি পাশে আবেদন করতে পারবেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা বিশ জন। এখানে তিনটি ক্যাটাগরিতে বিশ জন লোকবল নিয়োগ হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ। এখানে পদের সংখ্যা বত্রিশ জন। এখানে একটি পদে মিড ওয়াইফ মানে যারা তিন বছর মেয়াদি ডিপ্লোমা নার্সিং কমপ্লিট করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে লাইসেন্সধারী হতে হবে। ফরিদপুর পৌরসভা কার্যালয়ের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা বারো জন। এখানে দশটি ক্যাটাগরিতে বারো জন লোকবল নিয়োগ দেবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের চাকরি, পদের সংখ্যা তেরো জন। এখানে দুইটি ক্যাটাগরিতে তেরো জন লোকবল নিয়োগ দেবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, পদের সংখ্যা চোদ্দ জন। এখানে একটি পদে বিলিং সহকারী, কাজ নেই মজুরি নেই, মহিলাদের জন্য সংরক্ষিত আসন, যেখানে এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা দশ জন। এখানে আটটি ক্যাটাগরিতে দশজন লোকবল নিয়োগ হবে, যেখানে এসএসসি এইচএসসি স্নাতক পাশে নারী পুরুষ উভয় প্রার্থীরা চৌষট্টি জেলাতে আবেদন করতে পারবেন। নালিতাবাড়ি পৌরসভা কার্যালয়ের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা নয় জন। এখানে নয়টি ক্যাটাগরিতে নয় জন লোকবল নিয়োগ হবে, যেখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে।
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা সতেরো জন। এখানে পাঁচটি ক্যাটাগরিতে সতেরো জন লোকবল নিয়োগ দেবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে পাঁচ নম্বরে যে পদটি রয়েছে পদের নাম অফিস সহায়ক এগারো জন, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। চার নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে রক্ষিক দুইজন, যেখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ওয়ালটন ডিজি টেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চাকরি, পদসংখ্যা বিশ জন। এখানে একটি পদে sales consultant laptop and I T project retailer বিশ জন, যেখানে ডিপ্লোমা পাশে আবেদন করতে পারবেন। বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ পদের সংখ্যা তিনজন, এখানে একটি পদে তিনজন লোকবল নিয়োগ দেওয়া হবে। চলুন শেষের পাতা সম্পর্কে বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে শেষের পাতে রয়েছে ডিজিটাল যুব উন্নয়ন I T network Chittagong Barishal বিভাগের চাকরি, মোট পদের সংখ্যা তিনশো একান্ন জন। এখানে তিনটি ক্যাটাগরিতে তিনশো একান্ন জন লোকবল নিয়োগ হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে তিন নম্বর যে পদটি রয়েছে পদের নাম কাম কম্পিউটার পথ, পুরুষ ও মহিলা উনত্রিশ জন, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। দুই নম্বরে মাঠ কর্মী পুরুষ ও মহিলা একশো উনসত্তর জন, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এক নম্বরে সুপারভাইজার পুরুষ ও মহিলা একশো তেতাল্লিশ জন, যেখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে আপনাকে ক্রমিক এক নং পদের জন্য দুইশো চল্লিশ টাকা, দুই নং পদের জন্য দুইশো বিশ টাকা এবং তিন নং পদের জন্য একশো নব্বই টাকা চারশো ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এত অথবা বিকাশ নাম্বার এত আপনাদেরকে জমা দিতে হবে। প্রাণ গ্রুপে চাকরি, এখানে পদের সংখ্যা অসংখ্য জন। এখানে দুইটি পদের লোকবল নিয়োগ হবে, ড্রাইভার ও সিকিউরিটি গার্ড, যেখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। Bangladesh Institute of Governance and ম্যানেজমেন্টের চাকরি, পদের সংখ্যা বারো জন। এখানে তিনটি ক্যাটাগরিতে বারো জন লোকবল নিয়োগ হবে, যেখানে ফ্রেশ ক্যান্ডিডেট যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা পনেরো জন। এখানে একটি পদে এখানে তিনটি পদে পনেরো জন লোকবল নিয়োগ হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা একজন। বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় স্কুল চাকরি, এখানে পদের সংখ্যা একজন। বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেডের চাকরি, এখানে পদের সংখ্যা একজন, যেখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা একজন। এখানে পদের নাম সহকারী কিউরেটর অস্থায়ী। বারডেম জেনারেল হাসপাতালের চাকরি, এটি একটি বেসরকারি চাকরি নিয়োগ। কুর্মিটোলা হাই স্কুল অ্যান্ড কলেজের চাকরি, পদের সংখ্যা দুইজন, এখানে দুইটি পদে দুইজন লোকবল নিয়োগ দেওয়া হবে। মেরিন ফিশারিজ একাডেমিতে চাকরি, পদের সংখ্যা একজন। এখানে এক নজরে জবের সংবাদ। এসিআই মোটরস লিমিটেডের চাকরি, র্যাঙ্গস মোটরস লিমিটেডের চাকরি, পলমল গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের চাকরি, প্রাণ আরএফএল গ্রুপের চাকরি, অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেডের চাকরি, শপ আপের চাকরি, উত্তরা মোটরস লিমিটেডের চাকরি, অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ সংক্ষেপে এসিআই লিমিটেডের চাকরি, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে চাকরি, আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের চাকরি, সিটি গ্রুপের চাকরি, এস এ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চাকরি, বিডি জবস ডট কম লিমিটেডের চাকরি, রূপায়ণ গ্রুপের চাকরি, মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডের চাকরি, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসিতে চাকরি, ওয়েব ফাউন্ডেশন এনজিও সংস্থাতে চাকরি।